চলার কারণে, অন্যায় করার কারণে, জুলুম করার কারণে, হক গজব করার কারণে, মানুষ মারার কারণে ক্রমান্বয়ে যত করে ততই গুনাহ হতে থাকে, যতই গুনাহ হতে থাকে তত পর্দা তোমার কলবে পড়তে থাকে, তোমার জ্ঞানের মধ্যে তখন পর্দা পড়তে থাকে। তাই অন্তত যারা আছো বউ বাচ্চাদেরকে বলবা, আজকে যে কথাগুলি হইল, বউ বাচ্চাদেরকে বলবা, ভাই বন্ধুকে ঘরে ডেকে চা পানি খাওয়াই বসে গল্প করবা, ফাঁকে এই কথাগুলি বলল। আমার বাবাজান কিন্তু একটা কথা বারবার বলত, ডাকার মতো করে ডাকলে খোদা কেমনে শুনে, বন্দা ডাকলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত না শুনে কি বসে থাকে? না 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 না, আল্লাহ কিন্তু বসে থাকে। কদরের রাইতে মৌলানারা বলে না ওয়াজে যে আল্লাহ পাক প্রথম আসমানে এসে বন্দা ডাকতে থাকে, ও বন্দা কে কি চাও আমার কাছে চাও, বলো আর কি চাও, আমাদের জন্য এর থেকে বেশি চাওয়ার কি আছে? আমরা না বলতেই আল্লাহ পাক স্বয়ং নিজে লামুকাম থেকে প্রথম আসমানে আইসা, ও বান্দারা তোমরা গুনাহ করছো, আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দিব। ও বান্দা তোমার তোমরা আমার কাছে এটা চাও, আমি এটা দয়া করে দিব। সেই তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দয়া মেহেরবানি, বন্দার জন্য, বন্দার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জতের যে মহব্বত আছে এটার প্রমাণ। তাই যদিও আমার কথায় কষ্ট হইতেছে, করার কিছু করার কিছু নাই, উপায় নাই গোলাম হোসেন, উপায় কারণে। তাই যা বলার দুইটা কথা আল্লাহ পাকের অফুরন্ত রহমতে আমার বাবাজান কেবলার নেক নজরে দুই একটা কথা বলে গেলাম। অন্তত আজকের থেকে আর অবহেলা করুন না, যা হওয়ার এটা তো ফিরে আসা যাবে না, দিন যেটা চলে আসে ওইটাকে টেনে আনা যাবে না, ওইটা টেনে আনা যাবে না।
এখন আমি এখন তো মাগরিব নামাজ পড়লাম না, শুনো তোমরা কে কিভাবে নামাজ পড়ছো তোমরা জানো, তোমরা কে কিভাবে নামাজ আদায় করছো তোমরাই জানো। আল্লাহর রহমতে আরেকটু বিসমিল্লাহির রহমানির রহিম, আমার মনিবগণের দয়া, আমার বাবার নেক নজরে কিছু আমি বুঝতেছি, তোমরা বলতে হবে না, কারণ তোমরা আমাকে দুই এক দুই তিনটা কথা বলছি যে আমি জবাব দেওয়ার একটা জবাব তোমরা দিতে পারো না। এটা দিয়ে প্রমাণ হয়ে গেছে ডাক্তারের চিকিৎসা এখানে হয়ে গেছে। তো ওইটা যেটা বললাম, নামাজ কি করছো, কোথায় সেজদা করছো, কার সেজদা করছো, আর যখন তুমি নামাজে দাঁড়াইছো তোমার ডাইনে বামে তোমার ভিতরে তুমি ঠিক আছো নি, তোমার ভিতরে তুমি ঠিক আছো নি, তুমি ঠিক না থাকলে তো তখন তোমার নামাজ কেমনে হবে? নামাজ দাঁড়াইবার আগে তুমি উজু ঠিক করছো নি, উজু ঠিক করছো নি, তোমার উজুটা ঠিক হয়েছে নি, উজুর নিয়ম কানুন সঠিকভাবে যেভাবে আদায় করার কথা ওইভাবে তুমি আদায় করছো কিনা। তুমি যদি সঠিকভাবে উজুটা আদায় না করো তাহলে তোমার উজু হয় নাই, উজু না হলে তোমার নামাজ হয় নাই। নামাজ তোমার রুকু সেজদা যদি তোমার না হয়, তোমার সেজদা হইল না, নামাজ হইল। তো নামাজও না হইল, তুমি তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হইতে পারলা না বান্দা। তাই দিনে দিনে আমি আবার বলছি, দিন চলে যাচ্ছে, অবহেলা যা হওয়ার হয়ে গেছে। প্রতিদিন বেশি তো বললেও করবা না, কয় আমাদের চাকরি বাড়াই দিছে, অন্তত বাদে এসা নামাজের পরে তওবার নিয়তে দুই রাকাত শুকরিয়া নফল নামাজ পড়ব। রাস্তা বলে যাই, দুই রাকাত তওবার নিয়তে শুকরিয়া নফল নামাজ পড়বা।
নীরবে একাকী রুমে দরজাটা একটু লাগাই দিবা, দরকার হলে তুমি আসো আর কেউ নেই, বলে দিবা আমি একটু নামাজে আছি, তোমরা কেউ আইসো। দুই রাকাত শুকরে নফল নামাজ পড়লাম, নামাজ পড়ার আগে একটু আতর যদি থাকে, এটা সুন্নত, একটু আতর লাগাইলে মন মানসিকতা পরিবর্তন আসে। আল্লাহ পাক নিয়ামত দিছে, এক জিনিস এক নিয়ামত। দুই রাকাত তওবা নিয়ে নামাজ পড়লাম, নামাজ পড়ে দরুদ শরীফ আদায় করলাম মহব্বতের সাথে। এখানে কিন্তু শর্ত মহব্বত। শর্ত কি? আদব, ভক্তি, মহব্বত। দুরূদ শরীফ চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দরুদ শরীফ আমাদের ওজিফা শরীফে তো দেওয়া আছে। আর কেউ যদি, আমি টাঙ্গাইলে গেছি, একজনে আমাকে আমার এক মুরিদ বলছে, ও বাবা অনেকে ওজিফা শরীফ দিলেও নেয় না, কারণ ওরা পড়তে জানে না। তো সেই জন্য যদি এরকম কেউ থাকে, সহজ রাস্তা বলে দিতেছি আল্লাহর রহমতে। তো উজু কালাম করে তওবা নিয়ে দুই রাকাত শুকরিয়া নফল নামাজ পড়লাম। নফল নামাজ পড়ার পরে দরুদ শরীফ যেটা জানো, যতটুকু জানো, অন্তত বারো বার অথবা একুশ বার। কেউ যদি মন মানসিকতা কোথায় তেত্রিশ বার, তেত্রিশ বার করলাম, বারো বার, একুশ বার, তেত্রিশ বার, যেটা পারো, কিন্তু এক নিয়মে করতে হবে। আজকে বারো বার, কালকে একুশ বার, পরদিন আবার বারো বার, এটা চলবে না। এটা তরিকতের সিলসিলার বিধানে নেই। তুমি যেটা করো নিয়মিত করো, কন্টিনিউ করো, এটা হলো তরিকার বিধান। তারপরে দরুদ শরীফ দরুদ শরীফ আদায় করার পরে বসে বসে দিল মন কি ছোট করে আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে সামনে হাজির নাজের জেনে, আল্লাহ আমার সামনে, এই কথা বিশ্বাস রেখে মন থেকে একটু আল্লাহ, জোর জোর দরকার নেই, মহব্বতের দরকার, আদবের সাথে বিশ্বাসের সাথে আল্লাহু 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 আল্লাহু, আল্লাহ আমার সামনে, আল্লাহ পাক আমার সামনে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে হাজির নাজির জেনে আমি আল্লাহকে ডাকতেছি, স্মরণ করতেছি, জিকির করতেছি। এইভাবে যে কয়বার মনে চায়, এটারও নিয়ম বারবার বারবার করে করতে পারো, একুশ বার একুশ বার করে করতে পারো, বেশি তো করবে না, অন্তত বারো একুশ বার করে করবে। আল্লাহু আল্লাহু, তাড়াহুড়া নাই, ধীর সুস্থে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে বারোবার বারোবার একুশ বার একুশ বার আল্লাহ পাকের জিকির করলাম। তারপর দিল মন ছোট করে আল্লাহ পাকের দরবারে হাত বাড়াই। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে বলবা, আয় বারে এলাহি, আমার অতীতের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহ ভুল ত্রুটি আমি যা পাপ করেছি, মাওলা দয়া করে আমার ভুল ত্রুটি মাফ করে দাও। এবং দ্বিতীয় দোয়া করবা, আয় আল্লাহ আজকের থেকে মত পর্যন্ত যেন এইভাবে তোমাকে আমি নিয়মিত স্মরণ করে যেতে পারি। বাকি তোমাদের খুশি, যেটা দোয়া চাওয়ার তোমরা দোয়া চাই। আল্লাহ পাক অন্তত তোমাদেরকে আমি সংক্ষেপে যে কথা বললাম, এই যে সংক্ষেপে যে অল্প সময়ে পনেরো বিশ মিনিটের যে আমলগুলির কথা বল।